আম পোড়া শরবত বা কাঁচা আমের শরবত নয়, কাঁচা আম দিয়ে ছোট বড় সকলের প্রিয় এই কাঁচা আমের রেসিপিটা প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখতে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Purbi's Mon Kitchen-এ। নিয়ে নিয়েছি মাঝারি মাপের দুটো কাঁচা আম, খোসা ছাড়িয়ে নিয়েছি। ভাপে 1 থেকে 2 মিনিট ইডলি স্ট্যান্ডে সেদ্ধ করে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে শক্ত অংশ বাদ দিয়ে হাফ কাপ পুদিনা পাতা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটা প্যানের মধ্যে 1/4 কাপ আর বড় টেবিল চামচের 1 চামচ চিনি দিয়েছি আর 1/4 কাপ জল দিয়ে চিনি গুলে গেলে এর মধ্যে আগেকার পেস্ট করে রাখা আম দিয়ে দেব। এরপর এর মধ্যে একে একে বিট নুন, সাদা নুন, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা দিয়ে আর হাফ কাপ মতন জল দিয়ে ভালো করে নেড়ে এরকম পাতলা করে আইসক্রিমের ছাঁচের মধ্যে দিয়ে ফ্রিজারে 5 থেকে 6 ঘন্টা জমিয়ে রাখলেই তৈরি কাঁচা আমের ললি আইসক্রিম।